আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ভালোই? অপারেশন করছেন?
অপারেশন করছে এটা গেঞ্জি বদলাই
ও, দাঁড়াই তারেন, দাঁড়াই তারেন, দাঁড়াইতে পারেন না? তাহলে বসে দেখেন। থাকেন কই রাতে? রাতে থাকেন কোথায়?
এই নিয়ে
এ নয় খাবার দাবার রাস্তা দিয়ে ঘুমা।
তাইলে
আচ্ছা, এনে দেখেন
এই তোমাকে দিলে খাই না দিত।
সবাই কি একই অবস্থা? হ্যাঁ, এই যে গাছটাই তো আমি পাইবো, এই যে গাছটাই তো পাইয়াম নাকি? হ্যাঁ, এনে পাইয়াম। তাহলে এইটা নেন, আপাতত আপনি নাস্তা করেন, পরে আপনারা আমি ই করে যাই। ওটা লন দিই, সাইড দেন, সাইড দেন, ওদের যাক, ওটা লন। পরবর্তী সময় আপনার কাছে আইসা আমি দেখা করবো না, হ্যাঁ ইনশাল্লাহ। কি আছে? আপনার পায়ের অবস্থা তেমন বেশি ভালো না।
না, এই এইটা করে।